সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক সম্পূর্ণ তলানিতে এসে ঠেকেছে। ভারতীয় গণমাধ্যমগুলো নির্লজ্জ অপপ্রচার আর উস্কানিমূলক তথ্য সন্ত্রাস দেখলে মনে হয় ভারত বোধহয় যে কোনো মুহূর্তে বাংলাদেশে আক্রমণ করে বসবে। ভারতের উগ্রবাদী হিন্দুত্ববাদী সরকার মুখে বড় বড় কথা বললেও বাস্তবে তারা পাকিস্তান কিংবা চীনের মতো চিরশক্তি সে সাথে সহজে যুদ্ধে জড়াতে চায় না। বাংলাদেশের চেয়ে সামরিক ক্ষমতার দিক দিয়ে তেত্রিশ ধাপ এগিয়ে থাকলেও তারা কখনো তাদের পূর্ণ শক্তি দিয়ে বাংলাদেশকে আক্রমণ করতে পারবে না। আর যদি কখনো ভারত বাংলাদেশ আক্রমণ করে বসে, সেক্ষেত্রে দুই দেশের কেমন সামরিক সক্ষমতা রয়েছে তা নিয়ে আমাদের কৌতূহলের শেষ নেই। ভারত বনাম বাংলাদেশ সামরিক সক্ষমতা কেমন এবং ভারত কেন অপূর্ণ শক্তি দিয়ে বাংলাদেশকে আক্রমণ করতে পারবে না, সে সম্পর্কে আলোচনা করা হবে আমাদের আজকের এই পর্বে। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভারত ও বাংলাদেশ সামরিক শক্তি তুলনামূলক বিশ্লেষণ করলে দেখা যায় যে এর আকার, সক্ষমতা, সরঞ্জাম দিক দিয়ে ভারত উল্লেখযোগ্যভাবে এগিয়ে রয়েছে। সামরিক শক্তির দিক থেকে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পরই ভারতের অবস্থান। দুই হাজার চব্বিশ সালে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক বাহিনী হিসেবে স্বীকৃতি পায়। সূচকে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। তার মানে সামরিক শক্তির দিক থেকে ভারত বাংলাদেশের চেয়ে তেত্রিশ ধাপ এগিয়ে। তবে সেই অর্থে বাংলাদেশের সামরিক শক্তি একেবারেই দুর্বল নয়, কারণ মালয়েশিয়া কিংবা আরব আমিরাতের মতো ধনী দেশের চেয়েও বাংলাদেশের সামরিক শক্তি অনেক এগিয়ে। ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় সাত হাজার কোটি মার্কিন ডলার। অন্যদিকে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট প্রায় ছয় হাজার নিরানব্বই কোটি মার্কিন ডলার। আয়তনের দিক থেকে বাংলাদেশ ভারতের চেয়ে তেইশ গুণ বড়। ভারতের জনসংখ্যা বাংলাদেশের তুলনায় নয় গুণ বেশি। ভারতের জিডিপি বাংলাদেশের তুলনায় প্রায় আট গুণ বড়। তাই ভারতের সামরিক শক্তির এগিয়ে থাকা অস্বাভাবিক নয়। আধুনিক সামরিক শক্তি মূলত প্রযুক্তি, প্রশিক্ষণ কৌশল ও অস্ত্রের মানের উপর নির্ভর করে। সেনা সদস্যের সংখ্যা একটি দেশের সামরিক সক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ। তবে একটি সামগ্রিক সামরিক নির্ধারণ একমাত্র সূচক নয়। বর্তমানে ভারতের সক্রিয় সেনা সদস্যের সংখ্যা প্রায় চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার। অন্যদিকে বাংলাদেশে সক্রিয় সেনা সদস্য রয়েছে এক লক্ষ তেষট্টি হাজার। ভারতের রিজার্ভ সৈন্য সংখ্যা রয়েছে চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার, কিন্তু বাংলাদেশে কোনো রিজার্ভ বাহিনী নেই।
ভারতের আধা সামরিক বাহিনীর সদস্য সংখ্যা পঁচিশ লক্ষ ষাট হাজার এবং বাংলাদেশে আধা সামরিক বাহিনী প্রায় চৌষট্টি লক্ষ রয়েছে। বাংলাদেশে আধা সামরিক বাহিনী অনেকটা রিজার্ভেশন হিসেবে কাজ করে। আধা সামরিক বাহিনীর সদস্যের দিক থেকে বাংলাদেশের অবস্থান বিশ্বের মধ্যে এক নম্বর, কারণ বাংলাদেশে বিশ্বের সবচেয়ে বড় প্যারামিলিটারি ফোর্স রয়েছে, এর সংখ্যা প্রায় একষট্টি লাখ। ভারতে ট্যাঙ্কের সংখ্যা রয়েছে চার হাজার সাতশো তিরিশটি, বাংলাদেশে ট্যাঙ্ক আছে মাত্র তিনশোটি। ভারতে সাজোয়ান আছে আট হাজার ছয়শো ছিয়াশিটি, বাংলাদেশে সাজোয়ান আছে তেরো হাজারের বেশি। ভারতের বিমান বাহিনীতে মোট বিমানের সংখ্যা দুই হাজার একশো বিরাশিটি, বাংলাদেশে বিমান বাহিনীর বিমান মাত্র দুইশো ষোলোটি। ভারতে যুদ্ধ বিমান আছে পাঁচশো একাত্তরটি, বাংলাদেশে যুদ্ধ বিমান রয়েছে চুয়াল্লিশটি। অ্যাটাক হেলিকপ্টার সহ ভারতে মোট হেলিকপ্টার আছে তিনশো পঁচানব্বইটি, বাংলাদেশে রয়েছে তিয়াত্তরটি। হেলিকপ্টার ছাড়া ভারতে পরিবহন বিমান রয়েছে তিনশো উনচল্লিশটি, বাংলাদেশে পরিবহন বিমান রয়েছে ষোলোটি। ভারতে ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধ বিমানের মতো আধুনিক বিমান রয়েছে। অন্যদিকে বাংলাদেশে সাম্প্রতিক সময়ে চীনের তৈরি আধুনিক যুদ্ধ বিমান অন্তর্ভুক্ত করেছে। ভারতীয় নৌবাহিনীতে ফ্রিগেট যুদ্ধজাহাজ রয়েছে চোদ্দটি, বাংলাদেশে ষাটটি। ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ রয়েছে এগারোটি, বাংলাদেশে কোনো ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ নেই। বাংলাদেশে ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজের চেয়ে ছোট আকারের করভেট যুদ্ধজাহাজ আছে ছয়টি। সাবমেরিন আছে পনেরোটি, বাংলাদেশে রয়েছে দুইটি। এছাড়াও ভারতে টহল নৌযান রয়েছে একশো দশটি এবং বাংলাদেশে টহল নৌযান রয়েছে পঞ্চান্নটি। এসবের বাইরেও ভারতের কাছে পারমাণবিক অস্ত্রের ভান্ডার রয়েছে, যা অগ্নি সিরিজের ব্যালিস্টিক মিসাইল বা দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের মাধ্যমে পরিচালিত হতে পারে। কিন্তু বাংলাদেশে কোনো পারমাণবিক শক্তিধর দেশ নয় যে উভয়ের প্রতিরক্ষার নীতি কৌশলগত অবস্থান ভিন্ন হওয়ায় ভারত বনাম বাংলাদেশের সামরিক শক্তি সরাসরি তুলনা করাটা বোকামি। সামরিক কৌশল ও যুদ্ধশাস্ত্রে একটি প্রচলিত নীতি থ্রি টু ওয়ান রুল নামে পরিচিত। এই নীতির মূল ধারণা হলো আক্রমণকারী পক্ষকে প্রতিরক্ষাকারী পক্ষের চেয়ে অন্তত তিন গুণ বেশি সামরিক শক্তি নিয়ে আসতে হয়, কারণ প্রতিরক্ষাকারী পক্ষ সাধারণত ভূখণ্ডে কৌশলগত পয়েন্ট ও প্রতিরক্ষামূলক কাঠামো সুবিধা পায়। সেই সাথে আক্রমণকারী পক্ষকে স্থানান্তর, রসদ সরবরাহ, যুদ্ধ লজিস্টিক সমস্যা মোকাবেলার জন্য সামরিক শক্তির শুধু আকারে বড় হওয়া নয়, বরং কৌশল, প্রযুক্তি এবং মনের দিক থেকে শক্তিশালী হতে হয়। সাধারণত যারা আক্রমণ করে তাদের মনোবল প্রতিরোধকারীদের মনোবল চেয়ে দুর্বল হয়, কারণ প্রতিরোধকারী দেশপ্রেম ও আত্মরক্ষার তাগিদে দেশে অনুপ্রাণিত হয়ে থাকে, যা তাদের মনোবল বাড়িয়ে দেয়। সহজে বলতে গেলে একটি দেশ দখল করতে গেলে সেই দেশের চেয়ে তিনগুণ সামরিক শক্তি প্রয়োজন।
ঠিক এই কারণেই উনিশশো একাত্তর সালে বাংলাদেশে সুসংগঠিত সেনাবাহিনী না থাকা সত্ত্বেও পাকিস্তান সুসজ্জিত সেনাবাহিনী এ দেশের সাধারণ কৃষক জনতার সাথে লড়ে উঠতে পারেনি। তবে সকল পরিস্থিতি এবং প্রেক্ষাপটে থ্রি টু ওয়ান রুল পুরোপুরি সফল নাও হতে পারে। যেমন আমেরিকা বিশ্বের সবচেয়ে সামরিক শক্তি নিয়ে ভিয়েতনাম, ইরাক ও আফগানিস্তানের যুদ্ধের চরম ব্যর্থ হয়েছে। ভারতের সামরিক সক্ষমতা বাংলাদেশের চেয়ে তিন গুণ নয়, বরং তেত্রিশ গুণ। প্রথাগত সামরিক শক্তির প্রায় সকল সূচক ভারতের চেয়ে এগিয়ে থাকলেও তারা তাদের পূর্ণ শক্তি সক্ষমতা দিয়েও বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ লাগাতে পারবে না। বাংলাদেশের বিরুদ্ধে পূর্ণ শক্তি দিয়ে যুদ্ধ করতে না পারার কারণ হলো ভারতের সামরিক সক্ষমতা বাড়িয়েছে। তারা চিরশত্রু পাকিস্তান ও চীনের মতো পরিশক্তিকে কাবু করতে পারবে না। ভারত যদি পূর্ণ শক্তি দিয়ে বাংলাদেশের পেছনে ব্যয় করে, তাহলে পাকিস্তান আর ভারতের পশ্চিম ও উত্তর পূর্ব সীমান্তে বাংলাদেশের চেয়ে দশ গুণ বড় এলাকা, যা অনায়াসেই দখল করে নিতে পারবে। ভারত তার সামরিক বাহিনীর কত শতাংশ পাকিস্তান ও চীন সীমান্তে মোতায়েন করেছে তার হিসাব সঠিকভাবে জানা যায় না। নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশে এই ধরনের স্পর্শকাতর তথ্য প্রকাশ করে না। তবে বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত ভিত্তিতে কিছু ধারণা পাওয়া যায় যে পাকিস্তানের সঙ্গে সীমান্তে লাইন অফ কন্ট্রোল বাস এবং চীনের সঙ্গে উত্তর সীমান্ত লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল ভারতের উল্লেখযোগ্য সংখ্যক সেনা মোতায়েন রয়েছে। পশ্চিম সীমান্তে পাকিস্তানের সঙ্গে উত্তেজনা ও সংঘর্ষ ইতিহাসের কারণে সেখানে সবসময় বহু সংখ্যক সেনা মোতায়েন করে রাখা হয়। অন্যদিকে উত্তর চীনের সঙ্গে সীমান্ত বিরোধ এবং সাম্প্রতিক সংঘর্ষের পরিপ্রেক্ষিতে সেখানে সেনা সংখ্যা আরও বৃদ্ধি করা হয়েছে। ভারত সবসময় পাকিস্তান ও চীনের সঙ্গে দুই ফ্রন্টের সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি রাখতে হয়, যা সামরিক সম্পদ এবং জনগণের উপর চাপ সৃষ্টি করে। এই বিশাল সামরিক সম্পদ এবং সামলে বাংলাদেশে আরেকটি বিস্তৃত যুদ্ধ ফ্রন্টে এই প্রস্তুতি নেওয়া একটি বোকামি। ভারতের বর্তমান উগ্রপন্থী সরকার বাংলাদেশকে তাদের মতে উচিত শিক্ষা দিতে গিয়ে ভারতের প্রধান নিরাপত্তা ও কৌশলগত অবস্থান ত্যাগ করবে বলে মনে হয় না। তারা যতই গোমূত্র পান করুক না কেন, তারা অন্তত এতটা নির্বোধ নয় তারা এই আশা করা যায়। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে Okkhor academy Facebook page like করুন এবং ফলো করুন আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার জন্য।